আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে আমাদের প্রতিদিনের বলা কিছু সাধারণ কথার ভেতরেও কত গভীর জ্ঞান লুকিয়ে থাকতে পারে? আজ আমরা ঠিক এমনই দুটি অসাধারণ বাংলা প্রবাদ নিয়ে কথা বলবো আর দেখব সত্যিকারের মূল্য বলতে আসলে কি বোঝায়। একটু ভাবা যাক তো, আমরা যখন কোনো জিনিসের দিকে তাকাই তখন সেটার আসল মূল্য কিসে ঠিক হয়? তার দাম, দেখতে কতটা সুন্দর সেটা, নাকি এর পেছনে আরও গভীর কিছু আছে? চলুন এই ব্যাপারটার ভেতরে একটু ঢোকা যাক। জানেন, এই প্রশ্নের উত্তরটা কিন্তু আমাদের নিজেদের সংস্কৃতির মধ্যেই লুকিয়ে আছে, দুটো ছোট্ট কিন্তু খুবই শক্তিশালী বাংলা প্রবাদের মধ্যে। যুগ যুগ ধরে চলে আসা জ্ঞানের ভাণ্ডার এগুলো। চলুন সেই ভাণ্ডার একটু উকি দেওয়া যাক। আমাদের প্রথম প্রবাদটা, এইটা কিন্তু মূল্যবোধ নিয়ে আমাদের সব ধারণাকে একেবারে নাড়িয়ে দেয়। কথাটা হলো, নুপুরের দাম লাখ টাকা হলেও তার স্থান পায়ে, আর টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। কি অসাধারণ, তাই না? এক মুহূর্তের জন্য শুধু এই লাইন দুটো নিয়ে ভাবুন তো। এই কথাটা শুনলেই কিন্তু একটা প্রশ্ন মাথায় আসে, তাই না? যে কোনো জিনিসের টাকার দামের চেয়ে তার জায়গা বা মর্যাদা কি বেশি গুরুত্বপূর্ণ? মানে দাম আর সম্মানের এই লড়াইয়ে আসলে জেতেটা কে? দেখুন, একদিকে আছে একটা দামি নূপুর, হয়তো সোনা বা হিরে দিয়ে তৈরি, কিন্তু সেটার জায়গা কোথায়? পায়ে। আর অন্যদিকে এটা সাধারণ টিপ, যার দাম হয়তো কিছুই না, কিন্তু সেটার স্থান একদম সম্মানের জায়গায়, কপালে। এই যে একটা অদ্ভুত বৈপরীত্য, এটা আসলে মূল্যবোধ নিয়ে আমাদের কি শেখাচ্ছে? তাহলে এই সহজ সরল কথাটার ভেতরের আসল মেসেজটা কি? আমাদের জীবন আর পছন্দগুলো নিয়ে এটা কি বলতে চায়? আসল সত্যিটা তো এখানেই লুকিয়ে আছে। সত্যিকারের মূল্য আসলে টাকা দিয়ে মাপা যায় না, এটা মাপা হয় সম্মান, মর্যাদা আর তার সঠিক অবস্থান দিয়ে। একটা টিপের দাম হয়তো কিছুই না, কিন্তু তার প্রতীকী মূল্য সেটা অপরিসীম। সোজা কথায়, দাম আর মূল্য দুটো এক জিনিস নয়। আচ্ছা, এবার চলুন আমাদের দ্বিতীয় প্রবাদটার দিকে যাই। এটা আমাদের আরও গভীরে নিয়ে যাবে, মানে বাইরে চাকচিক্যের আড়ালে থাকা আসল জিনিসটার দিকে। প্রশ্নটি হল, যা দেখতে সুন্দর আর যা আসলে খাঁটি, এই দুটোর মধ্যে তফাৎটা কোথায়? প্রবাদটা একবার শুনুন। ইতিহাস সাক্ষী, লবণে কোনোদিন পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে পোকাও ধরে, পিঁপড়াও ছাড়ে না। কি সাংঘাতিক একটা ছবি, তাই না? এটা কিন্তু শুধু খাবার নিয়ে বলা কথা নয়, এটা আসলে চরিত্র নিয়ে বলা। ভাবুন একবার, একদিকে আছে লবণ, খাঁটি, জরুরি আর সময়ের পরীক্ষায় পাশ করা। এটা নিজেকে ঠিক রাখে, পচন ধরতে দেয় না। আর অন্যদিকে মিষ্টি, খুব লোভনীয়, আকর্ষণীয়, কিন্তু ক্ষণস্থায়ী। এর মিষ্টি স্বভাবটাই যেন এর পতনের কারণ হয়ে দাঁড়ায়, যত রাজ্যের পোকামাকড় হয়ে আকর্ষণ করে।
শিক্ষাটা একদম পরিষ্কার। যা খাঁটি আর জরুরি, তার ভেতরে একটা শক্তি থাকে যা তাকে টিকিয়ে রাখে। কিন্তু যেটা শুধু ওপর ওপর মিষ্টি, সেটা পচনকে ডেকে আনে। আসল শক্তিটা বাইরের চাকচিক্যে নয়, ভেতরের সততায়। তো এখন চলুন এই দুটো শক্তিশালী ধারণাকে এক জায়গায় আনা যাক। একদিকে নুপুর আর টিপ, আর একদিকে লবণ আর মিষ্টি। দুটো শুনতে একদম আলাদা, তাই না? কিন্তু দুটোই কি আসলে একই গভীর সত্যের দিকে আঙুল তুলছে? চলুন দেখি এই দুটো ভাবনা কোথায় গিয়ে মেলে। এই দেখুন, এখানেই পুরো ব্যাপারটা এক হয়ে যাচ্ছে। নুপুর বনাম টিপের গল্পটা আমাদের দেখাচ্ছে যে বাইরের দামটা আসলে ধোকা দিতে পারে, আসল মূল্য হল সম্মান। ঠিক একইভাবে লবণ আর মিষ্টির গল্পটা শেখাচ্ছে যে বাইরের আকর্ষণটা ক্ষণস্থায়ী, আসল জিনিস হল ভেতরের গুণ। মানে দুটো ক্ষেত্রেই আসল সত্যিটা বাইরের আবরণের নিচেই লুকিয়ে থাকে। তাহলে এই দুটো পুরনো প্রবাদ আমাদের একটাই চিরন্তন শিক্ষা দিচ্ছে, ওপরের জিনিসটা দেখে ভুললে চলবে না। দামের ট্যাগ বা মিষ্টি স্বাদের আড়ালে আসল জিনিসটা দেখতে হবে, কারণ সত্যিকারের মূল্য যেটা শেষ পর্যন্ত টিকে থাকে, সেটা আসে সম্মান আর সততা থেকে, বাইরের চাকচিক্য থেকে নয়।
আর এই সব কিছুর শেষে একটা চূড়ান্ত প্রশ্ন এসে দাঁড়ায়, যেটা হয়তো সবচেয়ে জরুরি। আমাদের নিজেদের জীবনে যখন আমরা শুধু ওপরেরটা দেখি, অন্য মানুষের ক্ষেত্রে, নিজেদের পছন্দের ক্ষেত্রে, এমনকি নিজেদের বেলাতেও, তখন আমরা আসলে কোন জরুরি জিনিসটা এড়িয়ে যাচ্ছি? এই প্রশ্নটা কিন্তু ভাবার, আর এটা আমাদের সবার সাথেই থেকে যাবে।